Hello friends, অবশেষে West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে রেজাল্ট আউটের নোটিফিকেশান প্রকাশিত হলো। দেখে নাও, আজ 29/10/2025-এ রেজাল্ট আউটের নোটিফিকেশান এসে গেছে। নোটিফিকেশানটিতে যেটা লেখা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, আমি খুব সংক্ষেপে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখো, আগামী 31 তারিখ 2025-এর 31শে অক্টোবর 12:30-এ প্রেস কনফারেন্সের মাধ্যমে তোমাদের রেজাল্ট ডিক্লারেশন হবে। কাউন্সিলের তরফ থেকে শেষমেশ জানানো হলো যে প্রেস মিটের মাধ্যমেই তোমাদের রেজাল্ট আউট হবে, প্রেস কনফারেন্সেই ডিক্লারেশন দেবেন প্রেসিডেন্ট। পূর্বে কিন্তু ঘোষণা করেছিলেন যে কোনো প্রেস কনফারেন্স হবে না, সরাসরি 1টা থেকে তোমরা রেজাল্ট দেখতে পাবে। কিন্তু আজকের এই নোটিফিকেশান একেবারে ক্লিয়ার হয়ে গেল যে না, প্রেস কনফারেন্সের মাধ্যমে 12:30টায় তোমাদের রেজাল্ট ডিক্লেয়ার করা হবে। তারপর 2টো থেকে তোমরা বিভিন্ন ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপ, সেই ওয়েবসাইটগুলো দেখো নিচের দিকে দেওয়া রয়েছে এবং মোবাইল অ্যাপগুলো দেখো ডান দিকে আর ওয়েবসাইটগুলো বাম দিকে রয়েছে। এই ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপসের মাধ্যমে তোমরা 2টো থেকে দেখতে পাবে। আর স্কুলের জন্য একটা পোর্টালের অ্যাড্রেস রয়েছে, এই পোর্টালে প্রবেশ করে স্কুল তার সমস্ত ছাত্রছাত্রীদের একত্রিত অবস্থায় সার্বিক রেজাল্ট সংগ্রহ করতে পারবে। আর তোমরা যে অ্যাপগুলোকে দেখতে পাচ্ছ, WBCHSE result, results.shiksha এবং TV9 news app, এই অ্যাপগুলোকে তোমরা গুগল স্টোর থেকে, গুগলের প্লে স্টোর থেকে তোমরা ডাউনলোড করে নাও। ডাউনলোড করে নিয়ে এখন থেকে ডাউনলোড করে রাখো। পরীক্ষার রেজাল্ট আউটের দিন অর্থাৎ 31শে অক্টোবরে তোমরা এই অ্যাপ থেকে তোমাদের নিজস্ব যে রেজাল্ট তোমরা পেয়ে যাবে। সেই রেজাল্ট ডিক্লারেশনের সঙ্গে সঙ্গে এর আগে জানিয়ে দিয়েছিলেন আমাদের প্রেসিডেন্ট, কাউন্সিল প্রেসিডেন্ট, তিনি বলেছিলেন যে রেজাল্ট আউটের সঙ্গে সঙ্গে মেধা তালিকা প্রকাশিত হবে, তোমাদের রেজাল্টের পার্সেন্টেজ এবং পার্সেন্টাইল এই দুটোকে জানানো হবে। তোমরা জানতে চেয়েছিলে যে তোমাদের যে OMR sheet পাওয়া যাবে কিনা, তার জন্য নিশ্চয়ই আবেদন করতে হবে, পাওয়া নিশ্চয়ই যাবে, তার জন্য হয়তো আবেদন করতে হবে, তখন কপি তোমরা অবশ্যই পেতে পারো। প্রথমে যদিও জানিয়েছিলেন যে কার্বন কপি তোমরা সঙ্গে সঙ্গে পাবে, কিন্তু সেই অ্যারেঞ্জমেন্ট করে হয়তো উঠতে পারেননি, কারণ প্রথম বছর এই ধরনের একটা জটিল প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে, তা সেই জন্য হয়তো করে উঠতে পারেননি। আগামী দিনে হয়তো পরীক্ষা হল থেকে বেরিয়েই তোমরা OMR sheet copy নিয়ে চলে আসতে পারবে। তবে এবছর যদি পেতে চাও নিশ্চয়ই আবেদন করলে সেটা পাওয়া যাবে। আপাতত এই যে খুশির খবর বা আপডেটটি তোমরা যে পেলে, সেই সম্পর্কিত তোমাদের যদি কোনো মন্তব্য থাকে বা রেজাল্টের যদি আরও কিছু কোয়ারি থাকে, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও। আর সেই সঙ্গে অবশ্যই এই ধরনের আপডেটগুলি টাইম টু টাইম পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রেখো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.